ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ট্যুরের অ্যারেঞ্জমেন্ট করে অনেক প্রতিষ্ঠান, কিন্তু সেই ফ্রেন্ডলি বাজেটের বাইরেও যে হিডেন চার্জ রয়েছে সেটা সম্পর্কে কি আমরা কেউ অবগত রয়েছি? তো সেই হিডেন চার্জ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা হবে, চলুন তাহলে দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নর্মালি আমরা ফেসবুক অথবা ইউটিউব স্ক্রল করলে দেখতে পাই যে ব্যাপক পরিমাণে ট্যুরিজম গ্রুপ রয়েছে যারা খুব চিপ প্রাইজের মধ্যে ট্যুর অ্যারেঞ্জ করে থাকে। আমার মতো যারা ভ্রমণ প্রেমী রয়েছে তারা কিন্তু আসলে এই ছোটোখাটো প্রাইজের যে ট্যুরিজমের একটা মানে অ্যাডভার্টাইজ দেখা যায় সেগুলো দেখলে কিন্তু একেবারেই উৎফুল্ল হয়ে পড়ি এবং সেগুলোতে আমরা অংশগ্রহণ করে ফেলি। আসলে আমরা এরকম লোয়ার প্রাইজের মধ্যে ট্যুর পেলে সেটাতে অংশগ্রহণ করা অতীব জরুরি। তো সেই সুবাদে আমরা কিন্তু মোটামুটি অংশগ্রহণ করেই ফেলি। তো আজকের আমাদের এই যে বিষয়বস্তু সেটা কিন্তু পূর্বে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেটাতে ট্যুরের প্রাইস ছিল নয়শো নিরানব্বই টাকা প্যাকেজ। তো সীমিত প্রাইজের প্যাকেজে আমাদের যা দেওয়া হয়েছিল সেটা কিন্তু একেবারেই প্রশংসনীয় ছিল। কিন্তু কথা হচ্ছে আমাদের কি সেই নয়শো নিরানব্বই টাকার প্যাকেজেই যথেষ্ট ছিল? সেটা কিন্তু আদৌ নয়। এর বাইরেও আমাদের কিন্তু আরও এক্সট্রা খরচ হয়েছে পঁচিশশো থেকে তিন হাজার প্লাস। এইটা তো ছিল আমার জন্য, এছাড়াও যারা বেশি খরচ করেছে তাদের জন্য কিন্তু আরও বেশি প্রয়োজন হয়েছে। তো এতক্ষণ যে কথা হলো, তো সেটার মেইন পয়েন্টে আমরা ফিরি, সেটা হচ্ছে এই যে বার্মিজ আচার মার্কেট। কক্সবাজারে ঘুরতে আসছেন আর এই মার্কেটে আসেন নাই, তাহলে কিন্তু সেটা বেশ বড়সড় একটা মিস। এই মার্কেটে আসার পরেই আপনার যেটা চোখে পড়বে সেটা হচ্ছে রং বেরঙের হরেক রকমের আচার, যেগুলো ঘ্রাণ এবং সৌন্দর্য আপনার হৃদয়ে কিন্তু একেবারে জায়গা করে নেবে। তারপরেই শুরু হবে আসলে খরচ করার পালা। এবার আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু নিতেই থাকবেন। অবশেষে দেখবেন বেশ বড়সড় একটা মূল্য তালিকা তৈরি হয়েছে। আর শুধু যে আচার মার্কেটে সেটাই নয়, এখানে কিন্তু রয়েছে হরেক রকমের শুটকি। সেখানে গেলেও কিন্তু আপনি একেবারেই খালি হাতে ফিরতে পারবেন না। শুটকি মার্কেটে গিয়েই মনে হবে আমি যদি বাসার জন্য একটু শুটকি না নিই তাহলে কক্সবাজারের ভ্রমণটাই তো আসলে বৃথা। তো সেই সুবাদে কিন্তু আপনি শুটকি মার্কেট ভ্রমণ শুরু করবেন এবং অনেক শুটকি আপনার ভালো লাগতে থাকবে। সেখান থেকে কিন্তু আপনি বেশ কয়েকটা চয়েস করে বাসার জন্য রেডিও করে ফেলবেন। আমাদের সাথেও কিন্তু সেরকমটাই হয়েছে। যদিও আমি শুটকি তেমন একটা পছন্দ করি না, যার কারণে শুটকি নেইনি, কিন্তু আচার কিন্তু আমার পিছু ছাড়েনি। আচার মার্কেটে ভ্রমণ করতে করতে আচার তো নিয়েছি, খানিকটা বাদেই দেখলাম যে পাশে রয়েছে কাপড়ের দোকান বা কাপড়ের মার্কেট। সেখানেও কিন্তু কাপড় রয়েছে হরেক রকমের। এখন প্রশ্ন হচ্ছে আমরা কাপড় ওখান থেকে কিনবো কেন? অবশ্যই ওখান থেকে কিনতে হবে, কেননা ওখানে যে কাপড় চোপড় পাওয়া যায় সেগুলো অন্যত্র কোথাও পাওয়া গেলেও ওখানকার স্মৃতি তো আর হবে না। আর তাছাড়া ওখানে আচার থেকে শুরু করে অন্যান্য যে ব্যবহৃত জিনিসপত্র পাওয়া যায় সেগুলো কিন্তু ওখানকার নয়, সেগুলো এসেছে মায়ানমার অথবা বার্মা থেকে, যার কারণে সেই বিষয়গুলো কিন্তু আমাদের চোখে এমনিতেই আটকা পড়ে যায়, কারণ সেগুলোর সৌন্দর্য কিন্তু অনন্য। সেই সুবাদেই আসলে আমরা কোথাও ট্রাভেলে গেলে সেখানকার জিনিসপত্র আমাদের নিজেদের জন্য নিয়ে আসি এবং স্মৃতি সংরক্ষণের জন্য নিয়ে থাকি। ট্রাভেল করতে গেলে আসলে হিসেব করে কখনো খরচ করা যায় না, কেননা সেখানকার আনুষঙ্গিক খরচ রয়েছে। তারপরে একটা জিনিস পছন্দ হয়েছে আর সেটা রেখে আসবো সেটা তো হয় না কখনোই। এরকম করতে করতে একটা সময় দেখা যায় বেশ বড় একটা অ্যামাউন্ট দাঁড়িয়েছে খরচের মাত্রা। এই মাত্রাতিরিক্ত খরচ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে ভ্রমণ বন্ধ করে দিতে হবে, আর সেটা তো আদৌ সম্ভব নয়, ভ্রমণ তো করতেই হবে, কেননা ভ্রমণের মধ্যেই তো রয়েছে মূলত স্যাটিসফাই। দুঃখ ভারাক্রান্ত হৃদয় যদি হয় হতাশাগ্রস্ত, তাহলে সেটা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে আমাকে ট্রাভেল করতে হবে। অবশেষে আরেকটা কথা হলো, ট্রাভেলের যে তৃপ্তি সেটা কিন্তু ট্রাভেল চলাকালীন কখনোই রিয়ালাইজ করা যায় না। ট্রাভেল শেষ করে বাসায় ফেরার পরেই কিন্তু সেটা রিয়ালাইজ হয় যে আমাদের সময়টা কতটা সোনালি ছিল। তো কর্মব্যস্ত এই জীবনকে একটুখানি প্রশান্তি দেওয়ার জন্য অবশ্যই ছোটোখাটো ট্রাভেল করা অতীব জরুরি।